আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ান ইয়ার্স থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, রোজার ঈদের কিন্তু আর মাত্র ৮ দিন বাকি। তো অনেকেই কিন্তু আপনার টেইলারের ঝামেলার মধ্যে খুঁজছেন রেডিমেড থ্রি পিস, আর রেডিমেড থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন একমাত্র ওয়ান ইয়ার্স ফ্যাশনে। খুবই বাহারি ঈদ কালেকশন এই রেডিমেড থ্রি পিসগুলো পেয়ে যাবেন 1/16, 1/61, 1/73 এই তিনটি শপের যে কোনো একটি শপে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালেকশন, উপর থেকে নিচ পর্যন্ত ফুল বডি কাজ করা রয়েছে। নিচের প্যানেলটা দেখুন, আর এখানে আপনার শেরওয়ানি টাইপের কাটা রয়েছে, স্লিভের মধ্যেও আপনার কাজ করা রয়েছে। খুবই সুন্দর একটি কালেকশন। আর এই কালেকশনগুলো সেলোয়ারটা থাকবে আপনার রেডিমেড, এবং ওড়নাটা দেখুন, সেলোয়ারের লম্বা হবে 40, আর ওড়নাটা দেখুন এই যে কাটওয়ার্কের করা, খুবই সুন্দর মসলিন একটি ওড়না।
রেডিমেড 40 ইঞ্চি লম্বা হবে। এই যে এটা ওড়নাটা কাটওয়ার্ক করা, মসলিন ওড়না।
তো অনেক অনেক ডিজাইন কিন্তু পেয়ে যাবেন আমাদের ওয়ান ইয়ার্স ফ্যাশনে।
এই যে এটা আরেকটা ডিজাইন।
ওয়ান ইয়ার্স ফ্যাশনের আসার অ্যাড্রেসটি হলো 1/16, 1/61, 1/73। এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলে আপনারা পেয়ে যাবেন হ্যাসেলমুক্ত রেডিমেড থ্রি পিস। হ্যাসেলমুক্ত বলার কারণ হচ্ছে, কারণ অনেকে এখন টেইলারে আপনারা কাপড় বানাতে পারছেন না, তাদের জন্য কিন্তু একটা হ্যাসেলের পড়ে যাচ্ছেন। তাই আপনারা আপনাদের চাহিদার কথা চিন্তা করে আমাদের পূর্বের ন্যায় এবারও হিউজ কোয়ান্টিটি আপনার রেডিমেড থ্রি পিস উঠানো হয়েছে, যা কিনা আপনারা শুধু নেবেন আর ইউজ করবেন। এই যে দেখুন, খুব সুন্দর হাতের কাজটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে শুধু কিছু কালেকশন আমি আপনাদেরকে স্যাম্পল হিসাবে দেখাচ্ছি, আর আপনারা শপে আসলে হিউজ কোয়ান্টিটি ড্রেস পেয়ে যাবেন। অনলাইনে খুব একটা অর্ডার নিতে পারছি না এই মুহূর্তে, কারণ প্রচুর শপে প্রচুর চাপ, যে কারণে অনলাইনে অর্ডারটা নিতে পারছি না। তাই আপনারা সরাসরি শপে চলে আসবেন। শপে আসলেই আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। খুবই সুন্দর। এই যে দেখুন গলার কাজটি, প্রত্যেকটা ডিজাইনই আপনার ঈদ কালেকশন, প্রত্যেকটা ডিজাইনই নতুন। আর শুধু এটা আমাদের শুরু না, এটা একদম নিউ কালেকশন। গতকাল আমাদের শপে মাত্র আসছে এই ড্রেসগুলো, আর সেই ড্রেসগুলো নিয়ে আজকের এই ভিডিওটা খুবই সুন্দর। এই যে দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত ফুল বডিতে কাজ করা রয়েছে, স্লিভের মধ্যে কাজ করা রয়েছে। আপনার ওড়নাটা থাকবে কোটার ভিতরে, খুবই সুন্দর একটি কালেকশন। আর এই কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন একমাত্র ওয়ান ইয়ার্স ফ্যাশনে। আর ওয়ান ইয়ার্স ফ্যাশনটি হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। প্রথম শপটি হচ্ছে 1/16, দ্বিতীয়টি হচ্ছে 1/61 এবং তৃতীয়টি হচ্ছে 1/73। এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলে আপনারা পেয়ে যাবেন বাহারি এই লাক্সারি থ্রি পিস কালেকশনগুলো। প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার। আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসই পাকিস্তানি ইন্সপায়ার, 100% দেশি এবং কোয়ালিটি সম্পন্ন লাক্সারি থ্রি পিস এগুলো। এই যে দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত এটাও দেখে নিন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের অনলাইনের নাম্বারে। আর নতুনত্ব দেখতে চাইলে, নতুন নতুন হিউজ কোয়ান্টিটি দেখতে চাইলে আপনারা চলে আসবেন ফিজিক্যালি আমাদের স্টোরে।
সেলোয়ার থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, প্রত্যেকটা ওড়না প্রত্যেকটা ড্রেসই আপনার নতুনত্ব। ঈদে আপনাকে ইউনিক রাখতে চাইলে চলে আসতে পারেন আমাদের ওয়ানিয়াস ফ্যাশনে। এই যে দেখুন উপর থেকে নিচ পর্যন্ত ফুল বডি কাজ করা ভিউয়ার্স, প্রত্যেকটার ড্রেসই আপনার জাস্ট ওয়াও। আপনার প্রত্যেকটার বডি সাইজ থাকবে 46 করে। যাদের হয়ে গেল তো হয়ে গেল, আর যাদের প্রবলেম থাকে তারা কিন্তু অল্প একটু সাইডগুলো সেলাই করে নিলেই আপনারা আপনাদের সাইজ মতো মিলিয়ে নিতে পারবেন। এই যে দেখুন সালোয়ারটার নিচে কিন্তু কাজ করা রয়েছে। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, পুরোটা ওড়নাতে আপনার কাজ করা রয়েছে, খুবই সুন্দর। এই যে ভিউয়ার্স আরেকটা ডিজাইন, যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটি। এই যে দেখুন স্লিভের অংশটা আর নিচের পোর্শনটা দেখুন ভিউয়ার্স, নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে। হিউজ হিউজ কোয়ান্টিটি আমাদের ওয়ানিয়াস ফ্যাশনে পেয়ে যাবেন রেডিমেড আইটেমের। এতদিন কিন্তু আপনার আনস্টিচের খুব বড় বাজার গিয়েছে, এখন কিন্তু রেডিমেডের উপরে চাপ পড়েছে, যে কারণে প্রথম থেকেই আমাদের রেডিমেড ছিল, আর এখন হিউজ কোয়ান্টিটি রেডিমেড আমাদের ওয়ানিয়াস ফ্যাশনের তিনটি শপে এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা শুধু নেবেন আর ইউজ করবেন। খুবই সুন্দর একটি কালেকশন, খুবই সুন্দর, জাস্ট অস্থির। আমি আশা করব আপনারা ওয়ানিয়াস ফ্যাশনে আসলে নিরাশ হবেন না প্রাইস কিংবা ডিজাইন দেখে। আশা করি আপনারা খুশি হয়ে ড্রেস নিয়ে বাড়িতে ফিরে যেতে পারবেন, সেই প্রত্যাশাই রাখছি। আর বিশ্বাস রয়েছে যে আমাদের ড্রেসগুলো আপনাদের পছন্দ হবেই হবে। খুবই সুন্দর ভিউয়ার্স, খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই ইউনিক। এই যে দেখুন এক একটা ড্রেসের সাথে কিন্তু আরেকটা ড্রেসের কোনো মিল নেই, প্রত্যেকটাই কিন্তু তার স্বতন্ত্র আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলছে, স্বতন্ত্র সৌন্দর্য দিয়ে তারা তাদের এটা কিন্তু পিছনেও খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। আর নিচে দেখুন চিকেনের কাজ করা, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা সালোয়ারও থাকবে সলিড কালারের ভিতরে এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছে মাশাআল্লাহ, পুরো ওড়নাতে কাজ করা ভিউয়ার্স। এই যে দেখুন পুরোটা ওড়নাতেই কাজ করা রয়েছে। রেড লাভার যারা রয়েছেন তাদের জন্য এই কালেকশনটি। এই যে দেখুন লালের ভিতরে সাদা, খুবই সুন্দর।
জামদানি কাজের ওপর।
আমাদের ওয়ান ইয়ার্স ফ্যাশনের লোগোটি হচ্ছে সাদার ভিতরে মেরুন কালার, আর এটা হচ্ছে লালের ভিতরে সাদা, খুবই সুন্দর। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। তারপরও যারা ঈদের জন্য কেনাকাটা করবেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা চেষ্টা করবেন শপে এসে আপনাদের কাঙ্ক্ষিত ড্রেসটি নিয়ে নিতে। এই যে দেখুন রয়্যাল ব্লুর ভিতরে, অনেকেই বলেছিলেন যে ভাইয়া রয়্যাল ব্লুর ভিতরে ড্রেস দেখান, তাদের জন্য কিন্তু এই কালেকশনটি। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একমাত্র আমাদের ওয়ান ইয়ার্স ফ্যাশনে। আরও নিত্য নতুন ড্রেস দেখতে চলে আসুন, ভিডিও শেষে কার্ডটি শো করা থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।